যদি আমরা আনুগত্য না করি তাহলে আমাদের পরিণতিটা কী হবে? আনুগত্য যদি করি তাহলে তো আমরা ফল পেলাম দুনিয়ার মধ্যে রহমত, অনুগ্রহ, জান্নাত পরকালে, তারপরে নবীদের সাথে, শহীদদের সাথে এবং যারা সত্যবাদী, নেক, মুসলিহ তাদের সহচর্য হব, তাদের সাথে থাকতে পারবো, এগুলো তো পাওয়া গেল। কিন্তু যদি আনুগত্য না করি, অবাধ্য যদি হয় তাহলে কি হবে আমাদের? এটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের আয়াত নাম্বার 33 এর মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, হে ঈমানদারগণ, তোমরা কি করো? আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো, ইতাআত করো, অনুসরণ করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলকে, তোমাদের কর্মকে তোমরা কি করো, কি করো না, তোমরা বাতিল করো না। ওয়ালা তুবতিলু আমালাকুম, এখানে কি বোঝা যাচ্ছে? যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের মধ্যে উল্লেখ করলেন যে আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম, যে তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতাআত করো, এবং সাবধান করে দিলেন যে ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলকে, তোমরা যে 40 বছর, 50 বছর, 60 বছর ধরে যে আমলটা করে যাচ্ছ, নামাজ পড়ে যাচ্ছ, সেই আমলটাকে, সেই দান খায়রাতটাকে কি করো না, বাতিল করো না। অর্থাৎ যদি আমরা আনুগত্য না করি তাহলে কি হবে? আমাদের আমলকে আল্লাহ রাব্বুল আলামিন বরবাদ করে দেবেন, ধ্বংস করে দেবেন, বাতিল হয়ে যাবে আমাদের আমল। এটা আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাইছেন এই আয়াতের মধ্যে। কোনো জিনিস বলার পরে কোনো জিনিসকে সাবধান করে দেওয়া মানে সেই জিনিসটা হবে, তুমি এটা করো না, যদি এটা করো তাহলে এটা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বোঝাতে চাইছেন আনুগত্য করো, যদি আনুগত্য না করো, আনুগত্য যদি না করো তাহলে কী হবে? ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমার আমল বরবাদ হয়ে যাবে। তোমার আমলকে তুমি বরবাদ করো না, আনুগত্য না করে তুমি তোমার কর্মকে, তোমার নেকিকে তুমি বাতিল করে দেও না, ধ্বংস করে দেও না, সাবধান করছেন আল্লাহ রাব্বুল আলামিন। আমরা জানতে পারলাম যে আনুগত্যর ফলাফলটা কি, আনুগত্য করে কি লাভ হবে, এবং আনুগত্য যদি আমরা না করি তাহলে কি হবে।